আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি প্রতি মাসে রাজনৈতিক বিশ্লেষণে। স্বতন্ত্র প্রার্থী হিসাবে মনোনয়নপত্র সংগ্রহ করেন রুমিন ফারহানা। এতদশ জাতীয় সংসদ নির্বাচনে জোটগত সমঝোতায় BNP ছেড়ে দেওয়া ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিতে মনোনয়ন ফরম সংগ্রহ করেছেন BNP র আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। বুধবার দুপুরে সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সরকারি রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে তার পক্ষে মনোনয়ন ফরম সংগ্রহ করেন সরাইল উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আলী হোসেন।
আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে। যেই BNP র নেতা কর্মীদের জন্য।
মনোনয়ন ফরম সংগ্রহের সময় সরাইল ও আশুগঞ্জ উপজেলা BNP যুবদল ও ছাত্রদলের বর্তমান ও সাবেক কয়েকশো নেতাকর্মী সেখানে উপস্থিত ছিলেন। আলী হোসেন বলেন, রুমিন ফারহানার পক্ষে তাকে এবং আরও কয়েকজন নেতাকর্মীকে মনোনয়ন ফরম সংগ্রহের দায়িত্ব দেওয়া হয়েছিল। ফরম সংগ্রহ করা হয়েছে, পরবর্তী সিদ্ধান্ত রুমিন ফারহানাই নেবেন। সহকারী রিটার্নিং কর্মকর্তা ও সরাইলের ইউএনও মোহাম্মদ আবু বক্কর সরকার জানান, দুপুর দেড়টার দিকে রুমিন ফারহানার পক্ষে কয়েকজন নেতাকর্মী মনোনয়ন ফরম সংগ্রহ করেন। বুধবার বিকেল পৌনে চারটা পর্যন্ত এ আসনে মোট আটজন প্রার্থীর পক্ষে মনোনয়ন ফরম নেওয়া হয়েছে। সরাইল ও আশুগঞ্জ উপজেলা এবং বিজয়নগর উপজেলা বুদন্তি ও চান্দুরা ইউনিয়ন নিয়ে গঠিত ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে BNP র মনোনীত প্রার্থী বা প্রত্যাশী ছিলেন ব্যারিস্টার রুমিন ফারহানা সহ অত্যন্ত অর্ধ ডজন নেতা। তবে আসনটি জোটের শরিক দল জমিয়তের ইসলামে উলামে ইসলাম বাংলাদেশের জন্য ছেড়ে দেবে BNP. এই আসনে দলটির সভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিব BNP র সমর্থনে প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে জানা গেছে। এদিকে মঙ্গলবার BNP র জোট প্রার্থী ঘোষণার প্রতিক্রিয়ায় রুমিন ফারহানা সাংবাদিকদের বলেন, BNP র মতো বড় দলকে জোটের বাস্তবতা বিবেচনায় নিয়ে নিতে হয়। জমিয়ত উলামার সঙ্গে জোট হলে আসন ছেড়ে দেওয়া ছাড়া উপায় ছিল না বলে মন্তব্য করেন তিনি। স্বতন্ত্র প্রার্থী হলে দলীয় কোনো শাস্তিমূলক সিদ্ধান্ত আসতে পারে কিনা এমন প্রশ্নে রুমিন ফারহানা বলেন, ব্যবস্থা নেওয়ার প্রয়োজন হলে দল তা নেবে, এতে তার কিছু বলার নেই। তবে সুপ্রিয় দর্শক, আমরা এদিকে শুনতে পেরেছি যে রুমিন ফারহানা নাকি যোগ দেবেন এনসিপিতে। যদি মনে করেন এনসিপিতে যোগ দেয়, এদিকে আবার কানাঘোষা চলতেছে যে এনসিপি আবার যোগ দেবেন জামাতের সাথে। তবে কথাবার্তা চলতেছে। এনসিপি চাচ্ছে পঞ্চাশটা সিট মহল, কিন্তু জামাত চাচ্ছে তাদেরকে তিরিশটা বা পঁয়ত্রিশটা সিট দেওয়ার জন্য। ওদিকে যদি জামাতের ভিতর আরো অনেক দল আগ্রহী হচ্ছে তাদের ভিতর ভেড়ার জন্য, ওদিকে যদি মনে করেন এনসিপি কে পঁয়ত্রিশটা আসন দেওয়া হয় বা তিরিশটি আসন দেওয়া হয়, তাহলে আসন সব ভাগাভাগি করে দেখা যায় জামাতের হয়তো বা টোটাল তিনশো আসনের ভিতর আমার মনে হয় তারা নিজস্ব একশো দশটা বা বিশটা আসন থাকে কিনা সেটা সন্দেহ। তবে জামাতের হাতেও আসন রাখা প্রয়োজন বলে আমরা মনে করি। দেখেন ওদিকে চরমোনাই তারাও কিন্তু চাচ্ছে জামাতের কাছে একটা বড় আসন নিতে। দেখা যাক দলমত নির্বিশেষে কি হয়। ওদিকে রুমিন ফারহানা যদি সত্যি এনসিপিতে যোগ দেয় এবং এনসিপি যদি জামাতের সাথে জোটবদ্ধতায় আসে, তাহলে কিন্তু ঠিকই খেলা জমে যাবে এবং নির্বাচন হবে খুব ভয়াবহ, আর তার কেউ কাউকে ছাড় দেবে না, এটাই স্বাভাবিক। দেখা যাক কি হয়। এবার আসি স্বতন্ত্র প্রার্থী হিসেবে রুমিন ফারহানার পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। আমরা প্রথম আলো থেকে কিছু নিউজ বিশ্লেষণ করি। ব্রাহ্মণবাড়িয়া দুই, সরাইল, আশুগঞ্জ ও বিজয়নগরের একাংশ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে সংরক্ষিত আসনের সাবেক সংসদ সদস্য BNP র আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানার পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। আজ বুধবার দুপুরে পর সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ও সহকারী রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আবু বক্কর সরকারের কাছ থেকে এই মনোনয়নপত্র সংগ্রহ করেন। উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আলী হোসেন এর আগে দুপুর সরাইলে ও আশুগঞ্জ উপজেলার বিভিন্ন এলাকায় এবং বিজয়নগর উপজেলার বুদন্তি ও চান্দুরা ইউনিয়ন থেকে শতাধিক মোটরসাইকেল নিয়ে শোভাযাত্রা করে সরাইল উপজেলা সদরের কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় আসেন রুমিন ফারহানা অনুসারীরা। তবে কয়েকজন অনুসারীকে তিনি মনোনয়নপত্র সংগ্রহ করেন আলী হোসেন। আলী হোসেন প্রথম আলোকে বলেন, দলের দুর্দিনে রুমিন ফারহানার ঝুঁকি নিয়ে কাজ করেছেন, দীর্ঘদিন ধরে নিয়ে এলাকায় মানুষের সঙ্গে ছিলেন। এখন তার পরিবর্তে এখানে জোটের কাউকে দিয়ে দেবেন, এটি আমরা মানতে পারছি না। দলের জন্য জেল খেটেছি, মামলা খেয়েছি, বিপদে তাকে রুমিন আপাকে পেয়েছি, তাই আমরা তাকে নিয়ে নির্বাচন করব বলে তারা আশাবাদ প্রকাশ করেন। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনটি জোটের শরিক জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ কেন্দ্রীয় সভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিবকে ছেড়ে দিয়েছে BNP. তার পক্ষে গত সোমবার মনোনয়নপত্র সংগ্রহ করেন জেলা জমিয়ত উলামায়ে ইসলামের সভাপতি এহসানুল্লাহ। BNP র স্থানীয় নেতাকর্মীরা এখনো তার পক্ষে মাঠে নামেনি। জুনায়েদ আল হাবিব জোটের প্রার্থী হিসেবে দলীয় প্রতীক খেজুর গাছ নিয়ে তিনি নির্বাচন করবেন। তিনি জেলা সদরের অষ্টগ্রামে ইউনিয়নের অষ্টগ্রামের বাসিন্দা ছিলেন।
দুই হাজার এক সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে আসনটি চার দলীয় জোটের শরিক ইসলামী ঐক্য জোটের প্রার্থীকে ছাড় দিয়েছিল BNP. ওই নির্বাচন ধানের শীষ প্রতীক নিয়ে জোটের প্রার্থী ফয়জুল হক আমিনী বিজয়ী হয়েছিলেন। দুই হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনেও ফজলুল হক আমিনী নির্বাচন করে পরাজিত হয়েছিলেন। তিনি মহাজোটের প্রার্থী জিয়াউল হক মৃধার লাঙ্গল প্রতীকের কাছে উনপঞ্চাশ হাজার তিনশো নিরানব্বই ভোটে ব্যবধানে হেরে গিয়েছিলেন। এবার জুনায়েদ আল হাবিবকে আসন ছাড়ের পর স্বতন্ত্র হিসাবে নির্বাচন করার ঘোষণা দেন রুমিন ফারহানা। আজ তার পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করা হলে রুমিন ফারহানা ছাড়াও এ আসন থেকে জেলা BNP র সদস্য আহসান উদ্দিন খান এবং বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মহাসচিব ও জেলা BNP র সদস্য এস এন তরুণ দে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। এছাড়া জামাত জামায়াতের মাওলানা মোবারক হোসেন, জাতীয় পার্টির জিয়াউল হক মির্জা সহ দশজন প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। মনোনয়নপত্র সংগ্রহ করা আসান উদ্দিন খান প্রথম আলোকে বলেন, আমার অনুসারীরা মনোনয়নপত্র সংগ্রহ করেছেন, তবে আমি দলীয় সিদ্ধান্তের বাইরে যাব না। তবে উপজেলা BNP র সাবেক সভাপতি হোসেন মিয়া বলেন, রুমিন ফারহানার যোগ্য প্রার্থী, আমরা তার পক্ষেই আছি। শাহবাজপুর ইউনিয়ন BNP র দপ্তর সম্পাদক জুনায়েদ খান প্রথম আলোকে বলেন, প্রয়োজন হলে দল থেকে পদত্যাগ করব, তবু রুমিন ফারহানার নির্বাচন করব। চমৎকার কথা বলেছেন। এ বিষয়ে যোগাযোগ করলে রুমিন ফারহানা প্রথম আলোকে বলেন, আমি নির্বাচন চালিয়ে যাব। সরাইল, আশুগঞ্জ এবং বিজয়নগর উপজেলার চান্দুরা ও বুদন্তি ইউনিয়ন নিয়ে গঠিত ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের মধ্যে রুমিন ফারহানা বুদন্তি ইউনিয়নের বাসিন্দা ছিলেন। বর্তমানে তিনি সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়নের বাসিন্দা। এখানে মোট ভোটার আছেন চার লাখ নিরানব্বই হাজার চারশো আটচল্লিশ জন। সুপ্রিয় দর্শক, আসলে আপনারা কি মনে করেন, আসলে কি রুমিন ফারহানা কি এনসিপিতে যোগ দেবেন এবং জামাতের সঙ্গে জোটের জোট করতে যাচ্ছেন কি এনসিপি? তবে এনসিপি নিয়ে এনসিপির অনেক নেতা, প্রায় তিরিশ জন নেতাকর্মী কিন্তু নাহিদকে চিঠি দিয়েছেন জামাতের সাথে জোটবদ্ধ হওয়ার না হওয়ার জন্য, অর্থাৎ তারা বাধা প্রদান করছেন। ওদিকে এনসিপি চাচ্ছে পঞ্চাশ ছিটমহল, জামাত দিতে চাচ্ছে তিরিশটি। দেখা যাক ভবিষ্যতে কি হয়। ওদিকে আপনার রুমিন ফারহানা যে অভিমান করে এখন বর্তমানে BNP র ছেড়ে বিদ্রোহী প্রার্থী হতে যাচ্ছেন এবং আমরা শুনেছি যে BNP র পক্ষ থেকে সালাউদ্দিন আহমেদ এবং ফখরুল ইসলাম সহ অনেকেই রুমিন ফারহানাকে হুমকিও দিয়েছেন, যদি সে নির্বাচন করে স্বতন্ত্র প্রার্থী হিসাবে তাহলে দল তার বিপক্ষে মানে কঠোর পদক্ষেপ নেবেন, অর্থাৎ তাকে হয়তোবা BNP থেকে বাতিল ঘোষণা করবেন বলে জানা গেছে। কিন্তু রুমিন ফারহানা তো একজন অর্থাৎ বিদ্রোহী, অর্থাৎ তার যে কথার মোটিভ, তার কথাবার্তা, তার জনপ্রিয়তা আছে কিন্তু বাংলাদেশে অনেক। আমার মনে হয় না সে BNP র ওই কথায় সে ভয়ে নির্বাচন করবে না, সম্ভবত তিনি নির্বাচনে আসবেন। এখন দেখা যাক কার হয়ে নির্বাচনের মাঠে লড়তে যাচ্ছেন রুমিন ফারহানা, আমরা সেই অপেক্ষায় দেখতেছি। তবে সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, রুমিন ফারহানা কি সত্যি নির্বাচনে জয়লাভ করতে পারবেন, না অন্য প্রার্থী সেই আসনে জয়লাভ করবে? মতামত আপনাদের অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই R H Bangla news twenty four কে সাবস্ক্রাইব করুন। এরকম নতুন নতুন ভিডিও পেতে বেল বাটন অন করুন এবং ভিডিওটি সবাইকে দেখার জন্য লাইক ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।